Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে ব্লগ ভিডিও নিয়ে আসিনি, একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। তো চলো সেইটাই তোমাদেরকে শেয়ার করব। তো আজকে রান্না হবে হচ্ছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো সেই রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য দেখো ফুলকপি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, নতুন আলু, তার সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো, আদা কেটে নিয়েছি আর মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো লবণ হলুদ মাখিয়ে নিই। তো লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর তরফ থেকে। তো এদিকে তো মাছ ভাজা হচ্ছে আর আমি মশলা করে নেব। তো তার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর দিয়ে দিলাম হচ্ছে জিরে। তো এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো মশলা বলতে এটাই, তাছাড়া আমি কিছু ইউজ করছি না। তো হালকা পাতলা মশলা দিয়ে আলু ফুলকপির তরকারি।
মা, একটু জল দাও তো এখানে, একটু জল দাও। ও মা, জল দাও তো।
তো এই যে দেখো মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলো এবার তুলে নিলাম। আর মাছ ভাজার তেলে দিয়ে দিলাম হচ্ছে জিরে, ফোড়নে জিরে দিলাম, আর তার সঙ্গে দেবো হচ্ছে একটা তেজপাতা। তো তেজপাতা জিরে ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম হচ্ছে ফুলকপিগুলো, ফুলকপি আলু। তো এবার ফুলকপি আলুগুলো ভালো করে ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা হোক, তার সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। মানে অনেকটাই ভাজা হয়ে গেছে প্রায়, তো তারপরে দিয়েছি। তো আবারও ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে আবারও লবণ হলুদ দিয়ে কিছুটা ভেজে নেব। আর তোমরা কারা কারা ফুলকপি আলুর তরকারি খেতে ভালোবাসো মাছ দিয়ে অবশ্যই জানিও। আমার খুব একটা ভালো লাগে না, তবুও সিজনের সময় খাওয়া হয়, তো শর্টকাট ব্যাপার আছে একটু। তো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল শীতকালে বেশ ভালোই লাগে। তো দেখো তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব।
তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, থেকে তেল ছেড়ে গেছে, মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। তো মাছ দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো হচ্ছে জল পরিমাণ মতো। তো এই জলটা দিয়ে দিলাম। তো মাছের ঝোল ফুটে গেছে টকবক টকবক করে। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আর ফুলকপিও কিন্তু গলে যায়নি, একদম বেশ সুন্দর আছে। তো চলো নামিয়ে নিই। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো এই যে দেখতেই পাচ্ছ, কে কে ভালোবাসো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল অবশ্যই জানিও। তো আমি অনেকদিন পর বানালাম, তো কালারটা তো ভালোই হয়েছে, আর খেতে কেমন হয়েছে জানি না, এখনও খাওয়া হয়নি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা নতুন বন্ধু আছো আমার, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখে দিও, একটু সাপোর্ট করো। আর কমেন্টের পাশে যে হাইপ চিহ্ন আছে ওইখানে একটু টাচ করে দিও।
আর একটা লাইক করো, একটা কমেন্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সেটা রেসিপি ভিডিও হতে পারে, আবার ব্লগ ভিডিও হতে পারে। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।